তো গুড ইভিনিং বন্ধুরা, তো আজ আবার চলে এলাম তোমাদের জন্য ডবল ধামাকা নিয়ে। তো সন্ধ্যের আগে দেখেছো road show video, Memari Bagila Baneshwari ঝাপান উপলক্ষে রোড শো ভিডিও দিয়েছিলাম। তো আজ নিমো মাল বাঁধা হচ্ছে প্রথম দিন। আজকে তিনখানা তিরিশ ঢুকেছে। বাপি সাউন্ড, মা তারা মাইক আর সাউন্ড সেন্টার মজাম। তো এই সেট তিনটে বাঁধা চলছে নিমো মনসা পুজো উপলক্ষে। তো আজই পুজো ছিল, তো কাল স্ট্যান্ড বাই বাজবে এবং পরশু দিন কম্পিটিশান আছে বন্ধুরা নিমো মনসা পুজো উপলক্ষে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। এখন আছি নিমো মেলাতলায়। এই যে এটা দিয়ে গিয়েই সব সেটগুলো আছে, আর কিছু সেট কালকে ঢুকবে আর পরশু দিন কম্পিটিশান। দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নিমোতে মাতা জিটি রোড। তো দেখতে থাকো বন্ধুরা, প্রথম দিনে কী কী সেট বাঁধা হচ্ছে, কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে। এই যে ডান দিকে চলে যাচ্ছে মেমারি, আর এদিকটা চলে যাচ্ছে রসুলপুর। তো রসুলপুর আর মেমারির মধ্যে পড়ে নিমো। তো বন্ধুরা পরশু দিন রোড শো পজিশন আছে, চলে আসবে। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে, দেখাচ্ছি বক্সের কাছে গিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিমো নিমো স্টেশনের পাশেই বাপি সাউন্ডে তিরিশ মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ একদম স্টেশনের পাশে। এখানেই প্রত্যেক বছরই বাপি সাউন্ড থাকে, এবছর আছে। দেখতে পাচ্ছ বক্স বক্সটা বাঁধা কমপ্লিট হয়েছে, রাউন্ড চোখ বাঁধা স্টার্ট করেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইদিকে কাকা আমাদের ইউনিটের তার পড়াচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এটা মনসা পুজো, নিমো মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। তো বন্ধুরা আজকে তিন চারটে সেট ঢুকেছে, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বাকি সেট কালকে ঢুকে যাবে। আর পরশু দিন রোড শো কম্পিটিশন দুপুরের পর, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে নিমো, মেমারি নিমো। তো বন্ধুরা দেখো নাও, বাংলা মোটর ভ্যানে বাঁধা হয়েছে বক্সটা, কেমন কি বেঁধেছে না বেঁধেছে কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, দেখে নাও। আরও সেট আছে এখানে পাঁচটা, এবছর পাঁচটা মতো তিরিশ আছে যতটা খবর পেয়েছি। এই যে সেম জায়গা, এই জায়গাতেই থাকে প্রত্যেক বছর। এই যে এই সাইডে চোঙ কিছু রাখা আছে, মেশিন স্টেবিলাইজার সব কিছু রাখা আছে, দেখতে পাচ্ছ। আর ওই যে আলো জ্বলছে, ওটাই হচ্ছে নিমো স্টেশন। একদম স্টেশনের পাশেই বাঁধা হচ্ছে, প্রত্যেক বছরই বাঁধা হয়। এই সেই তেঁতুলতলা, একদম রাস্তার পাশেই। তো বন্ধুরা দেখে নাও, তো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধা চলছে নিমো মনসা পুজো উপলক্ষে। এরপরে কি সেটা হচ্ছে দেখানো দেখানো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিমো নিমো গেটের সামনে যে হনুমান মন্দির আছে, হনুমান মন্দিরের মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে সাউন্ড সেন্টার মজামের তিরিশ। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধা চলছে। এই যে বন্ধুরা, এই যে red gate, Nimo rail gate, আর এই যে রেল গেটের সামনেই বাঁধা হচ্ছে হনুমান মন্দিরের পাশে সাউন্ড সেন্টার মজামের তিরিশের মাল দেখতে পাচ্ছ, সাউন্ড সেন্টার খানপুর। তো বন্ধুরা এবার মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, কালকে স্ট্যান্ড বাই বাজবে, পরশু রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবেন আমার চ্যানেলটা ফলো করবে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে, দেখাচ্ছি কাছে গিয়ে। এই যে দু দু সার চোখ বাঁধা হয়েছে আর রাউন্ড চোখ বাঁধা হয়েছে, এখনও দু দু রাউন্ড বাঁধা বাকি আছে দেখতে পাচ্ছ। চোঙের কানেকশন, তার কানেকশানও চলছে। তো মেশিন লাটানো হয়ে গেছে, দেখাচ্ছি স্পেসিফিকটাকে। এই যে হনুমানজির মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে, একদম মেন রোডের ধারে, রেল গেটের আগে। তো দেখতে পাচ্ছ এটাও স্টিয়ারিং দেওয়া ভ্যানেই বাঁধা হয়েছে। এই যে স্টিয়ারিং দেওয়া ভ্যান, মেশিন সব রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু চোঙগুলো বাঁধতে বাকি আছে। দেখে নাও বন্ধুরা মেশিনের সেট আপ ফুল রেডি, শুধু ডেক সেটিং করবে আর চোঙগুলো বাঁধা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা কালকে কিছু সেট ঢুকবে, আজকে তিন চারটে মতো ঢুকেছে। তো আজকেরগুলো যে কটা ঢুকেছে সব দেখাবো, বাকিগুলো কালকে দেখাবো তোমাদের। আর পরশু তো ভিডিও আসছে রোড শো কম্পিটিশানের, দেখতে থাকো বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে বন্ধুরা। তো এইটুকুই, এরপরে কি সেটা বাজে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিমো মনসা পুজো উপলক্ষে মা তারা মাইকের তিরিশের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, চোঙ বাঁধাও শেষের দিকে, আর সাইডে চোঙটা বাঁধতে বাকি আছে দেখতে পাচ্ছ, রাউন্ড চোঙটা বাঁধছে বন্ধুরা। মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান, এটা বাঁধা হচ্ছে নিমো একদম ঠাকুরতলার সামনে, একদম মেলাতলার পাশেই দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে আজকে তিনটে মতো তিরিশ ঢুকেছে, আর দুটো তিরিশ কালকে ঢুকবে বন্ধুরা। আর কম্পিটিশানটা পরশু দিন দুপুরের পর। তো বন্ধুরা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে নিমো। নিমো স্টেশন থেকে দু মিনিট হাঁটতে হবে, জিটি রোডের দিকে আসতে হবে, চলে আসবে। আর যারা রসুলপুর থেকে আসবে একদম মেন রাস্তা হয়ে নিমো মেমারি যাওয়ার আগে। তো বন্ধুরা দেখতে থাকো আজকে কী কী সেট ঢুকেছে, সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো এই যে মেশিন লাটানো হয়ে গেছে। এই যে বন্ধুরা স্টিয়ারিং দেওয়া ভ্যানে বাঁধা হয়েছে মালটা, দেখতে পাচ্ছ কত বড় ভ্যানটা, দেখে নাও। মালটা পুরো পেছনে বেঁধেছে। এই যে বৃষ্টি পড়ছিল বলে মেশিনগুলো তা চিক দিয়ে ঢাকে দিয়ে রেখে দিয়েছে। এই যে মেশিনের বক্সগুলো রাখা আছে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা আজকে কী কী সেট নিমোয় বাঁধা হচ্ছে ঝাপান উপলক্ষে বা মনসা পুজো উপলক্ষে। আর কালকে কিছু সেট বাকি আছে, কালকে আসবে তারা। আর পরশু দুপুরের পর কম্পিটিশন বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে মেলাতলার পাশেই বাঁধা হচ্ছে মা তারা মাইক, সামন্তী, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, সব কী কী সেট ঢুকেছে সব দেখাচ্ছি তোমাদের। সামনে দিকটা দেখাচ্ছি, দেখে নাও। এই যে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ বাঁধা মোটামুটি শেষের দিকে। আর এই কটা চোঙ আছে, চারটে না পাঁচটা, তাহলে মাল রেডি হয়ে যাবে, তারপরে চেকিং হবে। তো এই পর্যন্তই বন্ধুরা, পরে কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।